বাসটা কিন্তু সেই অসাধারণ। এরকম ব্যাটারি চালিত গাড়ি হয় আসলে কল্পনাই করা যায় না। ভিতরে বেডটা যেন একে মানে সোফা বেডের মতো লাগিচ্ছে, থাকার জায়গাটার মতো, বিছানার মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবার দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক মিনি বাসের video নিয়ে আসলাম, যা সম্পূর্ণ আলাদা দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে এই নিউ ভার্সন ব্যাটারি চালিত মিনি বাস এর। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কোথায় কিভাবে এই গাড়িটি আমরা তৈরি করেছি বিস্তারিত থাকছে আর আজকের এই ভিডিওতে, এবং প্রাইস যাবতীয় সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। এই মিনি বাসটি ষাট ভোল্টের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়ামের ব্যাটারি দিয়ে এই গাড়িটি আপনার চালাতে পারবেন। অনেকটা আকর্ষণীয় এবং কালার প্রিন্টিংটাও অসাধারণ। ড্যাশবোর্ডের যে সিস্টেম এবং সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের একটি ড্যাশবোর্ড, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। এই ব্যাটারি চালিত এই গাড়িটি পায়ের মাধ্যমে, অ্যাক্সিলেটর মাধ্যমে এই গাড়িটি আপনার চালাতে পারবেন। পায়েতে অ্যাক্সিলেটর এবং পিছন সাইডে রয়েছে ব্রেক এবং পিছনে যাতায়াত করার জন্য রয়েছে একটি সুইচ এবং ষাট ভোল্টের একটি মিটার রয়েছে। ষাট ভোল্টের একটি মিটার, ষাট ভোল্টের একটি ডিজিটাল মিটার এবং স্টিয়ারিং এ আপনারা লক করতে পারবেন, লক সিস্টেম রয়েছে, চাবির মাধ্যমে এটাই লক করে রাখতে পারবেন, যা নিরাপত্তার জন্য এটি সুরক্ষিত থাকবে। এবং সাইডে যে লেবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুইচ, ইন্ডিকেটর, আলো, বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এই লিভারে। এবং ড্যাশবোর্ডটা অসাধারণ, সাথে রয়েছে একটি বক্স এবং একটি ফ্যান এবং কিছু ক্যাটাগরি বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন আইটেম রয়েছে, যা অনেকটা আকর্ষণীয় এই গাড়িটি। লেদারটা অসাধারণ, খুব নরম এবং ভালো কোয়ালিটির এই লেদারটা, যা বসতে খুব আরাম, যা আপনার অনায়াসে এই স্টিয়ারিং দিয়ে আপনারা বসে এই গাড়িটি চালাতে পারবেন। যা কন্ট্রোল ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি কন্ট্রোল করতে পারবেন। এবং হুইপার রয়েছে পানি পরিষ্কার করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয়। এবং সামনেতে দুই দুটো দরজা রয়েছে, যে দরজার মাধ্যমে আপনার চাবিতে লক করে রাখতে পারবেন, চাবির মাধ্যমে লক করে রাখতে পারবেন। এবং সাইডে এবং সামনেতে বড় বড় মানে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি হুইপার এবং অসাধারণ একটি দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে একটি আপডেট নিউ ভার্সন, সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের মাধ্যমে এই গাড়িটি তৈরি করা রয়েছে। বুঝতে পারেন কতটা আকর্ষণীয় লুকিং গ্লাস। এবার আমরা এটাই লুকিং গ্লাসটা ব্যবহার করেছি, আকর্ষণ, আপনাদের চাহিদা মতো ইচ্ছা মতো এই ভাঁজটা করতে পারবেন। এবং পাশেও একটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটা নিরাপত্তার জন্য ভিতরে রাখতে পারবেন, যা আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং একটি বোরাক গাড়ির গ্লাস, যা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই গ্লাসটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই সব জিনিসগুলো অটোর পাস এবং সিএনজির পাস দিয়ে এই গাড়িটি তৈরি করা, আকর্ষণীয়। এবং সামনেতে এবারে বাম্পার, এসএস এর বাম্পার ব্যবহার করেছি, যা অনেকটা শক্তিশালী এবং খুব আকর্ষণীয় এই বাম্পারটি। এবং সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুটো দরজা রয়েছে, খুব আকর্ষণীয় দুই দুটো দরজা।
দেখুন কতটা আকর্ষণীয় লাগছে এই দুই দুটো দরজার মাধ্যমে। জাপানি ম্যাট শিট, বাইশ গেজের শিট শিট যা এই শিটে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। জাপানি ম্যাট শিট এবং চেক প্লেট ব্যবহার করা রয়েছে ষোলো গেজ চেক প্লেট, এটি ষোলো গেজ চেক প্লেট। যাহলে এগুলোতে ম্যাট শিট, এগুলোতে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং আপনারা কিন্তু খুব সহজেই আরামে এই গাড়িগুলোতে আপনারা বসতে পারবেন। খুব নরম টিকসই এই লেদারগুলো, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। এবং যে কোনো কেউ অনায়াসেই আপনারা এই গাড়িতে তিনজন বসতে পারবে, বড়রাই তিনজন বসতে পারবে এবং চাইলে ছোটরা চারজন পাঁচজনও বসতে পারবে। এবং ধরার জন্য আমরা এটা ব্যবস্থা করেছি, খুব আকর্ষণীয়, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন ভিউয়ার্স। কালার পেন্টিং যা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কাস্টমারের পছন্দে এই কালার পেন্টিং আমরা করে থাকি। দুই হাজার পঁচিশ আপডেট নিউ ভার্সন। এগুলো আসলে আসলে স্টিকার না, এগুলো রং তুলি দিয়ে ছাপের মাধ্যমে এগুলো আমরা ডিজাইন করেছি, যা লক্ষ্য করলে বুঝতে পারেন। ই বাস ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ, কিচক, শিবগঞ্জ, বগুড়া, এটি আমাদের ঠিকানা। আপনারা চাইলে এই ঠিকানা সরাসরি আসতে পারবেন, এসে যাচাই বাছাই করে এ ধরনের বিভিন্ন ধরনের গাড়ি আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে এ ধরনের গাড়ি আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে সায়েদ, যে ভাইটি গাড়িটি নিয়েছে তার ছেলেটির নাম হচ্ছে সায়েদ এক্সপ্রেস, সে ভাইটির নাম দিয়েছে। আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো এই গাড়িগুলোতে আপনার নাম দিতে পারবেন। এগুলো আসলে স্টিকার না, রং তুলি দিয়ে মডেলিং করে এইগুলো ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে এটা পিছনের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন স্টপ সায়েদ এক্সপ্রেস, যে পিছনের অংশ অনেকটা আকর্ষণীয়। তো ভিউয়ার্স, এই গাড়িটি অর্ডারের মাধ্যমে তৈরি করে নিয়েছে ঝিনাইদহ কালীগঞ্জ থেকে। আপনারা চাইলে যেসব ভিউয়ার্স রয়েছেন ঝিনাইদহ কালীগঞ্জ, সেই এলাকায় সরাসরি আপনারা এই গাড়িটি দেখতে পারবেন। অবশ্যই আপনারা ওখানে যাচাই বাছাই করে প্রয়োজনীয় গাড়ি চালিয়ে আপনারা দেখতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িটি। চারশো বারো সাইজ চাকা দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি। গাজী এমটিএফ হোসেন যে কোনো ধরনের চাকা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ছাদের পেন্টিংটাও দেখতে পাচ্ছেন, ছাদেতে গ্লাস করতেছে, সম্পূর্ণ চায়না ডোগো কালার। আপনারা ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো যে কোনো পেন্টিং আপনারা করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আপনারা যেটা পছন্দ করবেন, কার মাইক্রো যে কোনো কালার, সে ধরনের কালারই ভাই ভাই ওয়ার্কশপ থেকে এই ধরনের কালার আপনাদেরকে করে দিবে। বিশেষ করে যে ভাই এই গাড়িটা আমরা তৈরি করেছি ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, বগুড়া শহর হইতে জয়পুরহাটের রোডে আমাদের এই দোকানটি। সব ভাইরা এ ধরনের নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত যে কোনো ধরনের গাড়ি খুঁজছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এই গাড়িগুলো নিজ দায়িত্বে আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। এবং সামনেকার যে একটা অংশ খুব সুন্দর এবং আকর্ষণীয়, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই সামনেকার অংশটুকু।
যা অনেকটাই একদম সম্পূর্ণ আলাদা একটি মডেল। ভিউয়ার্স, এই গাড়িটি প্রাইস সম্পর্কে আলোচনা করি। এই গাড়িটির প্রাইস আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে অল কমপ্লিট মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে এ ধরনের আনকমন সামনেতে দুই দুটো দরজার মাধ্যমে এই গাড়িটি আপনার তৈরি করে নিতে পারবেন মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। দরজা না নিলে তিন লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটি আপনারা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ছাড়া এই গাড়িটি আপনাদের আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এখানে গাড়ি তৈরি করা থাকে না, আপনারা যেভাবে যে গাড়িটি পছন্দ করবেন সেই গাড়িটি ভাই ভাই ওয়ার্কশপ আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। যে কোনো মডেল আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়িও ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। তাই আসুন, যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নেবেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যে কোনো মডেল দিয়ে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগের মাধ্যমে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, লক্ষ্য করলে বুঝতে পারবেন পিছনে তিন তিনটি ব্যাটারি রয়েছে, এগুলো হামকো ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি। মোট এই গাড়িতে পাঁচটা ব্যাটারি রয়েছে, সামনেতে দুটো ব্যাটারি রয়েছে। মোট পাঁচটা ব্যাটারি দিয়ে এই গাড়িটি চলবে। এক চার্জে একশো বিশ কিলো চলবে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। বেশি মাইনাস পাওয়ার জন্য আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই লিথিয়াম ব্যাটারি video দেখলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন ধরনের বিভিন্ন এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, যা বিভিন্ন দামে রয়েছে। সর্বনিম্ন লিথিয়াম ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা বিয়াল্লিশ এম্পিয়ারের দাম, একটা অনুমানিক আইডিয়া, যা বিভিন্ন হতে পারে, এরকম কম বেশি কিছু হতে পারে লিথিয়াম ব্যাটারি। ভিউয়ার্স, যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি খুঁজছেন সেসব ভাইরা অবশ্যই এই নাম্বার আপনার যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে আমাদের ঠিকানা, ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, কিচক, শিবগঞ্জ, বগুড়া। এই গাড়িতে কিন্তু এই যে মাঝখানে যে সিটটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটা কিন্তু খুলে সমানতলে রাখতে পারবেন একটা কেবিনের মতো, যা লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। এখানে আপনারা চাইলে রেস্ট বিশ্রাম নিতে পারবেন বা যে কোনো কাউকে শুয়ে থেকে নিয়ে যেতে পারবেন। কতটা আরামদায়কভাবে আপনি চাইলে রেস্ট নিতে পারবেন বা বিভিন্ন কিছু এইভাবে নিয়ে যেতে পারবেন। অনেকটা আকর্ষণীয় এই সিটগুলো কিন্তু অনেক ভিআইপি লেদার দিয়ে তৈরি করা, খুব নরম এবং আকর্ষণীয় এই লেদার দিয়ে এই বসার সিটগুলো তৈরি। যা অন্য অন্য ভিডিওতে দেখেছেন, আমরা সবগুলো গাড়িতে ভিআইপি লেদার দিয়ে আমরা তৈরি করেছি। কাস্টমার যেভাবে চাইবে আপনার সেভাবেই তৈরি করে দেওয়া হয় ইনশাল্লাহ। আপনার যে ধরনের পছন্দ করবেন সে ধরনের পেন্টিং, সিট বা যে কোনো কিছু মডেল চেঞ্জ করে নিতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন আলাদা নিত্য নতুন ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করা। এবার হচ্ছে আমি আবারও বলছি, যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো নিজ দায়িত্বে পাঠিয়ে দিয়ে থাকেন ইনশাল্লাহ। এবার হচ্ছে আজকের মনে বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।